Assalamu alaikum, ladies and gentlemen. Welcome to this live. আজকে বিষয়টা হলো বেনজির আহমেদের একটা অডিও ফাঁস হয়েছে, যেটা নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। এটা ফাঁস হয়েছে বলেই তোলপাড় সৃষ্টি, এটা নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। বাট আমি, যারা আমাদেরকে নিয়মিত দেখে থাকেন, আমি কিন্তু বারবার বলছিলাম আপনাদেরকে, মনে আছে কিনা, বারবার কিন্তু বলছি যে পুলিশের, মানে বিশেষ করে আইন শৃঙ্খলা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে যত প্রতিষ্ঠান আছে টোটালি ব্যর্থ। অর্থাৎ এখনো বিগত সরকারের সম্পূর্ণ সেট আপ এখানে রয়ে গেছে। বারবার কিন্তু বলছি আমি, এবং আমার আশঙ্কা স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে নিয়ে সব সময় ছিল, আমি আপনাদেরকে সবসময় বলছি, আমি এখনো আপনাদেরকে আবার আমার আশঙ্কাটা যে কতটা সত্য সেটা বেনজিরের এই ঘটনা থেকে প্রমাণ হয়েছে। এই সরকারের ওই যে আপনারা যে বাড়ি ভাঙ্গেন, ওই যে বাড়ি যে ভাঙ্গেন, প্রথম কথা হলো বাড়ি ভাঙ্গাটা আইনের পর্যায়ে পড়ে না। কোন ব্যক্তি অপরাধ করলে তার বাড়ি আপনি ভাঙতে পারেন না। It is completely, it's a sign of lawlessness. কিন্তু 32 নম্বরের বাড়ি ভাঙ্গার প্রতিবাদ আমি নিজে করেছি, কিন্তু বাড়ি ভেঙ্গে দেখা গেল আরো একটা ঘটনা, এখন আয়নাঘর বের হয়েছে এখান থেকে। তো মানুষকে আপনি কিভাবে বলবেন যে don't do this? মানে এরা এতটা দুর্বৃত্ত ছিল এই আওয়ামী লীগ শ্রেণী যে এদেরকে, এদের পক্ষ নিয়ে একটা শব্দ বলার সুযোগ আপনার নাই, আপনি বেইজ্জতি আপনার কপালে চলে আসবে পরের দিনই। দেখেন, ধানমন্ডি 32 নম্বর ভাঙ্গার প্রতিবাদ করেছিলাম, এখন প্রতিবাদ করে তো আরো মস্ত বড় বিপদে, কেননা এখন মানুষ এসে বলছে প্রতিবাদ যে করেছেন মনে আছে, এটা যদি না ভাঙতাম তাহলে এই আয়নাঘর যে 32 নম্বরের নিচে আছে এটা কি আমরা পেতাম? দেখেন, মানে বিষয়টা দেখেন, আমি কি জবাব দেবেন আপনি এদেরকে? এই জন্য আওয়ামী লীগকে নিয়ে আপনি ডিফেন্ড, তাদেরকে যদি আপনি ডিফেন্ড করতে যান, মস্ত বড় বিপদ, আপনার অস্তিত্বের সংকটে আপনাকে পড়তে হতে পারে। সো লেডিস এন্ড জেন্টলম্যান, আমার আশঙ্কাটা সত্য হলো। আমি যা মনে করেছিলাম বা ভাবি যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়টাকে এমনভাবে, অর্থাৎ পুলিশকে কোনোভাবেই আপনার রিশাফল করা যায়নি এবং প্রত্যেক রয়ে গেছে, যে কোন ধরনের যদি ঘটনা ঘটে পুলিশ কিন্তু মাঠে নামবে। এবং পররাষ্ট্র মন্ত্রণালয় অনেক জায়গাতে আছে যারা এই যে ওই যে এখন অ্যাম্বাসেডার এবং হাই কমিশনারকে নিয়োগ দিচ্ছেন না অনেককে, যদি কখনো সুর উল্টে যায় বা গণেশ উল্টে যায়, সাথে সাথে তারা সুর পাল্টে দেবে এই অ্যাম্বাসেডার্স এবং হাই কমিশনার্সরা। It's danger you are playing. বরং এখন আর ভাঙ্গা ভাঙ্গি না করে এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে পুলিশ থেকে শুরু করে প্রত্যেকটাকে ড্রাস্টিক চেঞ্জ কিভাবে করতে হয় সেটা আপনারা আন্দোলনে নামেন। আমি আবারও বলছি, স্বরাষ্ট্র উপদেষ্টা উনি এটা চালাতে পারবেন না। He is a nice guy, but he is not an executive, he is not a tough gentleman, he cannot run. এবং এই কঠিন সময়ে যে স্বরাষ্ট্রমন্ত্রীর যে দৃঢ় মনোভাব নিয়ে যে স্বরাষ্ট্র উপদেষ্টা হওয়ার দরকার, he is not at all, he is not fit for the purpose, honestly speaking. এবং উনি নিরীহ একজন মানুষ, উনাকে এই দায়িত্বটা দেওয়াই ভুল হয়েছে প্রত্যেকটা প্রথম থেকেই। এবং কনসিকুয়েন্টলি এই যে আজকে যে আওয়ামী লীগের আপনারা দেখেন তাদের যে এতটা সুরগুল, why? Because they know that they have people, I mean, almost everywhere, যে কোন সময় ঘটনা ঘটলে এরা তাদের সাপোর্টস পাবে, এটা তারা মনে করে। এবং আওয়ামী লীগের এই দুর্বৃত্তদের মানসিকভাবে ভেঙ্গে দেওয়ার কোনো প্রক্রিয়া গ্রহণ করেন নাই বর্তমান সরকার, যা করেছেন সাধারণ মানুষ করেছেন। So failures, I mean, from the coming out from the top level. এই প্রথমেই আপনি ক্রিমিনালদের মানসিকভাবে ভেঙ্গে দিতে হয় প্রথমেই। মানসিকভাবে ভেঙ্গে না দেওয়ার অন্যতম কারণ হলো রাষ্ট্রপতি চুপ্পুকে তার জায়গাতে রেখে দেওয়া। এটা হচ্ছে তাদের মনোবলের অন্যতম জায়গা। Let's not forget that. এবং যারা এই রাষ্ট্রপতি চুপ্পুকে তার পজিশনে রাখার জন্য আপনি এই কি করেছেন, এই কি বলে এটাকে, উকলাতি করেছেন, you made a mistake. আপনি ইন্টেলেকচুয়াল রাজনীতিবিদ না, এই জন্যই আপনি এই কাজটা করেছেন। আপনারা রাজনীতি বুঝেন না, আপনারা চিকেন ব্রেইন নিয়ে রাজনীতি করেন। জেনারেল ওয়াকার, জেনারেল ওয়াকার হতে পারে মন্দের মধ্যে ভালো, আমি আপনার প্রশ্ন, এই আপনার প্রশ্ন আমি বুঝতে পারতেছি, মানে উনি মন্দের মধ্যে ভালো হতে পারেন, কিন্তু চুপ্পু একটা খাঁটি আওয়ামী দালাল, তাকে পোজে রাখা উচিত হয় নাই। এবং এটা রেখে দেওয়াটা কতটা বিপজ্জনক হয়েছে আমাদের দেশের জন্য, এটা একদিন টের পাবে। এবং যারা যে দলের মানুষরাই এই চুপ্পুর জন্য বলেছেন রাখা যাবে না, করা যাবে না, এরা চিকেন ব্রেইন নিয়ে পলিটিক্স করেন। That's why আমাদের দেশ আজকে এই অবস্থাতে আছে। এরা যদি রাজনীতিবিদ হতেন, ইন্টেলেকচুয়াল হতেন, তাহলে বলতেন চুপ্পুকে প্রয়োজন আরো সম্মান দিয়ে সরানো দরকার, কারণ এটা তাদের আশ্রয়, তাদের আশা ভরসার জায়গা। মনে রাখবেন, ক্রিমিনাল যখন মনে করে I got a people right there who can save me, who can rescue me, you know what I mean, তার দৃঢ়তা বা তার toughness as a criminal, it's more than as a normal one. So you got to understand this is a chicken brains politicians. That's why we are in trouble as a country right now. আমি বারবার বলছি, এই দেখেন বেনজির কি বলছে, সুযোগ পেলে শুনেন, এটা তো শুনতেই হবে আমাদেরকে প্রথমেই। Ladies and gentlemen, I got a very very stipulated time right now. I have to go because I know it's during the work time. So আমি বেনজিরের কথাটা দেখেন, আমি বারবার কিন্তু বলছিলাম, প্রতিদিন বলে যাচ্ছি, it's a mistake, don't do that. যে হাই কমিশনার পার্টিকুলারলি যুক্তরাষ্ট্রে যে অ্যাম্বাসেডার আপনারা দিয়েছেন, উনি কি আওয়ামী লীগের মানে আপনার নিয়োগপ্রাপ্ত? বুঝেন কতটা মানে আপনি গেম খেলছেন বাংলাদেশকে নিয়ে। দিস ভদ্রলোক one day he will meet Secretary of State of the United States. What kind of message he would give it to him? We don't know.
আমরা তো থাকবো না এখানে, উনি থাকবেন, উনি কি দিবেন উনি তো আমরা জানি না। উনি ভারতের পক্ষে বক্তব্য দিতে পারেন, সহানুভূতি দেখাতে পারেন, আওয়ামী লীগের প্রতি বলতে পারেন, we don't know that. It's a danger, it's a dangerous game you are playing. আপনারা আছেন বাড়ি ভাঙতে, বাড়ি ভাঙ্গা অপরাধ, don't do that. আপনারা এগুলা করেন, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অফিসে তালা মারেন গিয়ে, আপনার ডাইরেক্টরকে ধরে নিয়ে আসেন, এসে বলেন you got to fix it now. I'm sorry, আমি ওনাদের মতো হতে চাই না। আমাদের বড় বড় ইউটিউবার ভাই যারা আছেন, এতটা টাফ ল্যাঙ্গুয়েজ আমি দিতে চাই না, it's not nice, I don't like that. But আমি বারবার বলছি, this is what we need to do right now. Okay, just take a look at this. I mean, listen to this one.
তারিখের পরে একটা বিশাল গ্রুপ, আপনার এই 5 তারিখের পরে একটা বিশাল গ্রুপ, অফিসার গ্রুপ তারা কর্মস্থল ত্যাগ করছে, আর আসে না। আর তারপরে যেটা করেছে বা 300-400 অফিসারকে এরা ডিউটি থেকে তুলে নিয়ে সংযুক্ত করে রাখছে, অকার্যকর করে জায়গা দিয়ে রাখছে। আবার একটা বিশাল সংখ্যক লোককে এরা অলরেডি চাকরি থেকে বের করে দিচ্ছে। আর এরা কিছু রিটায়ার্ড লোককে চাকরিতে নিয়ে আসছে। আর ওদের সময় যারা, যে এরশাদের সময় বিএনপি ক্ষমতা ছিল একাধিকবার, ওদের সময় জিয়াউর রহমানের সময় এদের তো অনেক লোকজন 80 দশকে যারা রিক্রুট হয়েছে তারা এখন চাকরিতে রয়ে গেছে অনেক। তো 90 দশকে যারা ঢুকছে তারা তো অনেক চাকরিতে রয়ে গেছে এখনো। তো সেইগুলোকে এরা সামনে নিয়ে আসে। তো এই লোক এদের সংখ্যা খুব বেশি না। এবং যখন দেখবেন যে আপনারা সংগঠিত হবেন, আপনারা পুলিশকে আপনাদের সঙ্গে পাবেন, একদম সন্দেহ আমার নাই। আর আমিও চেষ্টা করতেছি যারা এখন চাকরিতে আছে তাদের সঙ্গে যোগাযোগ করার জন্য, একটা প্ল্যাটফর্ম করার জন্য। দেখা যাক যদি এটা করতে পারি ইনশাআল্লাহ আরো সুবিধা পাওয়া যাবে। Thank you.
That's it, ladies and gentlemen. M Rahman Masum যতটা শব্দ বলবে, হিস্ট্রি বাই the book. আমি যতগুলো কথা বলি এগুলো আমাদের রাষ্ট্র ব্যবস্থা, যারা রাষ্ট্র চিন্তায় যুক্ত, এরা আমাদের ধারে কাছে যেতে পারবে না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, এরা চিকেন ব্রেইন নিয়ে রাষ্ট্র চিন্তা করে থাকে, আমরা করি না। আমার প্রত্যেকটা কথা যতটা কথা বলে আসতেছি এই 6 মাস ধরে, একটা কথা কি ফেলে দেওয়ার মতো? সরকার অনেকগুলাকে অ্যাডপ্ট করেছে, this way that way, credit দিবে না দেখ না, কিন্তু রাষ্ট্র যদি ঠিক মতো চলে, that's fine, that's what we want. প্রত্যেকটা জায়গাতে বলেছি আমাদের কথা। এবং আপনি দেখেন কতটা গেম খেলছে এই দেশকে নিয়ে। আওয়ামী লীগ যদি আরো একবার কোনোভাবে রিহ্যাবিলিটেট করে বাংলাদেশে, এটা তো মানে গরু জবাই করবে এসে রীতিমতো। এরা কতটা ডেঞ্জারাস আপনারা বুঝতে পেরেছেন? মানে এখন বেনজির কোথায়? বেনজির কিভাবে দেশ থেকে বেরিয়ে গেল? বের করেন যারা বেনজিরকে দিয়েছিলেন, গ্রেফতার করেন, একে ইন্টারপোলের মাধ্যমে বেনজিরকে দেশে নিয়ে আসেন অনতিবিলম্বে। কে করেন এগুলা? আপনার স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমি sorry, I do apologize, he is probably a nice gentleman, I mean উনি একটু নিরীহ মানুষ, আমি কেন জানি আমার কাছে মনে হয়, but he is not fit for the purpose, he got to be change immediately, otherwise it's gonna be a catastrophic in the government system. এই সরকার তো ব্যর্থ হয়ে গেছে অলরেডি। শুধুমাত্র বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ আওয়ামী লীগ এবং ভারতের বিরুদ্ধে, এই জন্য না দেশ থেকে আছে, আমরা তো দেশ থেকে নাই, দেশ তো বিপদে অলরেডি পড়ে গেছে দেশ। আপনারা যদি এখনো সময় আছে, আমি আবারও বলছি, আমরা দেখতেছি, কিন্তু যদি আপনাদের কারণে সরকার বাংলাদেশ ব্যর্থ হয়, স্যার কিন্তু আপনারা পাবেন না। আওয়ামী লীগ পালিয়ে বাঁচতে পেরেছে। যারা কথা শুনছেন না, we're not gonna spare you. Take a note, write it down right now. We're not gonna spare you.
You will be brought to justice, I mean, before the people of Bangladesh, and we will take revenge on you. Be careful. বারবার বলছি, আপনাদের কোনো অভিজ্ঞতা নাই রাষ্ট্র পরিচালনা করার। আপনারা চিকেন ব্রেইন নিয়ে মূর্খদেরকে রাজনীতিতে নিয়ে আসছেন, আপনারা পদে বসিয়েছেন। এটা দেখেছেন কি ষড়যন্ত্র? এই লোক কোথায় এখন? বেনজিরকে কেন খুঁজেন না আপনারা? আমি বলছি সরকারকে, আপনারা বেনজিরকে খুঁজেন না কেন? Why? Look for him. Wherever is position? আপনার ইন্টারপোলের মাধ্যমে বেনজিরকে এখন দেশে নিয়ে আসার প্রক্রিয়া শুরু করে দেন। ভাগ্য ভালো যে এই তথ্যটা ফাঁস করেছে, আমি তাকে স্যালুট দেই, মনে করি সে আওয়ামী লীগেরও যদি হয় আর ফাঁস করে থাকে, তাকে ক্ষমা করে দিবেন সবাই, কারণ এটা একটা গুরুত্বপূর্ণ দলিল বাংলাদেশের অস্তিত্বের জন্য এই মুহূর্তে। এবং আমি আবার বলছি, পুলিশের 80% ঠিক জায়গাতে রয়ে গেছে আইন শৃঙ্খলা বাহিনীর। সুযোগ পেলেই সবার আগে এসে এসে এরা ধরবে। বারবার বলছি কিন্তু আপনাদেরকে, মনে রাখবেন, কোনো কারণে যদি তারা যুক্তরাষ্ট্র থেকে কোনো গ্রিন সিগন্যাল পায়, which is most likely, তারা আওয়ামী লীগকে রাজনীতিতে সুযোগ দেওয়ার প্রস্তাব আসতে পারে। This is what India doing, I mean, working on, I mean, behind the scene tirelessly day night. আমি যা বলি এগুলাই রাজনীতি, এর চেয়ে বাইরে রাজনীতি নাই। কারণ আমি এজন্যই বাংলাদেশের যারা ওই বুদ্ধিজীবী, রাষ্ট্রবিজ্ঞানী, ভাই, আমি এদেরকে সবসময় আমার সেকেন্ড গ্রেডে রাখি। বারবার আমি বলছি, আমি sorry, I do apologize for my মানে কমেন্টস লাইক that. দেখেন আপনি, আমি যে কথাগুলো বলছি বারবার, প্রত্যেকটা কথা কিন্তু আজকে বাস্তবায়িত। প্রবাসীদেরকে নিয়ে যা কথা বলছিলাম 6 বছর আগে, আজকে এসে প্রত্যেকটা বক্তব্য সত্য হচ্ছে। এখানে আপনি বলবেন না, ক্রেডিট দিবেন না, don't worry about that, but as long as Bangladesh is fixed, we are fixed, we don't have any complaints, right? So আপনি দেখেন, সে এখানে যারা আছেন, বিশেষ করে বেনজিরকে ধরে নিয়ে আসেন, প্রশাসনকে তুলপাড় করে দেন প্রশাসনকে। আমি বারবার বলছি, কোনোভাবেই যারা ভালো অফিসার বা আওয়ামী লীগের ছাত্রলীগ করতো, but good human being still, আপনি তাকে সরাই দিতে হবে। যে কোন partisan is always a partisan, mind it, a partisan is always a partisan. যে কোন সময় তার মুড ঘুরে যাবে, সে আসবে। তারা এখনো আশা করে এত কিছুর পরেও Awami League will bounce back. Can you imagine this? Why? Because তারা মনে করে প্রশাসন দুর্বল, তারা মনে করে পুলিশ তাদের নিয়ন্ত্রণে, তারা মনে করে পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের নিয়ন্ত্রণে, তারা মনে করে আর্মি তাদের নিয়ন্ত্রণে, তারা মনে করে রাষ্ট্রপতি ভবন তাদের নিয়ন্ত্রণে। That's the bottom line, ladies and gentlemen. If they can't change it and fix it, we are in danger. আমি বারবার বলছি, আমি এখন এই সময়ে, স্বল্প সময়ে আমি আসতে বাধ্য হলাম আপনাদের সামনে আমার এই বক্তব্যটা দেওয়ার জন্য। I have 8 minutes, by the way. So কল্পনা করতে পারেন, বেনজির এখন এসে বলছে, আপনারা কাজ শুরু করেন, আমি আসি, আমি দেখতেছি আমি অর্গানাইজ কিভাবে করবো। মনিরুল কিভাবে গেল, এরপরে বিপ্লব কিভাবে গেল? এরা হচ্ছে মানে এরা বুচার ছিল, butchers of Bangladesh, they slaughtered people. এরা কিভাবে দেশ থেকে পালিয়ে গেল? কেন বসে আছেন আপনারা? আপনারা জানেন এরা কতটা ডেঞ্জারাস? এরা এবং এই যে এরা হেসে হেসে মানুষ খুন করতো। এরা এই বেনজির কত মানুষকে খুন করেছে, গুম করেছে। সে দেশ থেকে পালিয়ে গেছে, কোনো পদক্ষেপ নাই কেন?
You are playing with fire and fury. I mean, sir, যারা রাষ্ট্র ক্ষমতায় আছেন, please, I mean, pay attention to that. It's dangerous. জুম্মা মুবারক। That's why আমি 2টার সময় যাব। এখন আমি আমার কাজ শেষ করে 2টার সময় আমার আজকে ফার্স্ট আমার পড়তে পারি না ভাই। 1টার সময় আমি 2টা 5-এরটা পড়ি সবসময়, মানুষও কম থাকে আর পার্কিংও পাওয়া যায়, ভেরি নাইস। সো আমি বলছি, can you imagine this? This is danger. আমি সরকারকে বলছি, আপনাদের উপদেষ্টা পরিষদকে রিশাফল করুন, মানে বিপদ আসতেছে। আমি যা বলছি, আমেরিকা থেকে একটা প্রেশার আসবেই, ওটা নর্মাল প্রেশার, ওইটাকে বললাম না প্রোঅ্যাক্টিভ থাকলে আমরা খেয়ে ফেলতে পারবো ওটাকে, ওইটা এর চেয়ে বেশি বড় কিছু হবে না। যদি ডক্টর ইউনূস মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর সাথে একদিন কথা বলেন এবং তার কনসার্নগুলো উনি বুঝিয়ে বলেন, he's nice guy, everything will be fixed, আমি আপনাদেরকে বলতে পারি। কিন্তু প্রোঅ্যাক্টিভ থাকতে হবে, আমাদের মানুষকে ফসাতে হবে যারা ফেসিজমকে ঘৃণা করে, যাদের ফেসিজমের প্রতি যাদের বিদ্বেষমূলক মনোভাব আছে, তাদেরকে বসাতে হবে ওইসব জায়গাতে। আমি জানি না আমাদের অ্যাম্বাসাডার যিনি যুক্তরাষ্ট্রে আছেন, what kind of gentleman he is, we don't know. উনি যদি এমন হয় যে প্রো ইন্ডিয়ান, প্রো আওয়ামী লীগ, সর্বনাশ, that's gonna be a danger for us. এটা আমি বারবার আপনাদেরকে বলে দিচ্ছি। এবং এই বেনজির, this a wake up call and it's a final and ultimate wake up call, ladies and gentlemen. We got to take into consideration and take it seriously and move on with something different so that it can elevate any kind of problems and conspiracy there right now they are, I mean, planning for. So এর চেয়ে কোনো বিকল্প আমি মনে করি এখন আর নেই। এবং সরকারকে অনতিবিলম্বে আগামীকাল থেকে বেনজিরকে ধরার মিশনে নামতে হবে। বেনজির কোথায় আছে তাকে বের করতে হবে। এবং এরা যারা যারা এখানে আছেন, কারোর সাথে তার যোগাযোগ আছে, যে দেশে আসে সেই দেশে মানুষকে পাঠাতে হবে, গিয়ে তাকে খুঁজে বের করতে হবে, তাকে দেশে আনতে হবে, আপনার মনিরুলকে দেশে আনতে হবে। তারপরে আপনার যত স্লট, মানে শেখ হাসিনার যত কুত্তা ছিল, প্রত্যেকটা কুত্তাকে এবং মার্ডারার খুনিদেরকে দেশে নিয়ে এসে বিচার করতে হবে। আর না হলে আপনি বিপদ ডেকে আনছেন প্রতিটা মুহূর্তে। এবং আমি আবার বলছি, ডিসি, এসপি এবং এএসপি এবং আপনার এই বিভাগীয় কমিশনার থেকে শুরু করে টপ লেভেলে এবং ওসি পর্যন্ত কোনো অবস্থাতে আওয়ামী লীগের নিয়োগপ্রাপ্ত কাউকে রাখা যাবে না। No way. If you do that and if you keep maintain it, danger is right there. You have no idea. They are very, very desperate. আমি আপনাদেরকে বলছি, দেশব্যাপী তাণ্ডব, মহাষড়যন্ত্র অংশ গোয়েন্দা রিপোর্ট। আচ্ছা, তো এই যে এখন আপনারা এই যে বাঙ্গাবাঙ্গি, এই যে রিপোর্টটা দেখলাম, বাঙ্গাবাঙ্গি আপনারা করতেছেন, this is not the way should work. It is a chaos. You should not do that. If you believe in law and order, mind it. আমি অপরাধ করেছি, আমার বাড়ি আপনি জ্বালিয়ে দিতে পারেন না। It's against the law. It's against the law. But I mean, but who is responsible for it? Who is to blame? Sheikh Hasina. তার উস্কানিমূলক বক্তব্য, দেশ বিরোধী ষড়যন্ত্র, এগুলার অন্যতম কারণ বলে আমি মনে করি। এবং তাকে এখান থেকে বেরিয়ে যেতে হবে। সবকিছু ঠান্ডা ছিল, তার কারণেই এগুলো বারবার করতেছে। এবং আমি বারবার বলছি, আজকে যাওয়ার আগে বলি, আওয়াজ তুলুন, অনতিবিলম্বে বেনজিরের খোঁজ করুন এবং পুলিশকে সম্পূর্ণ ঢেলে সাজাতে হবে, সেনাবাহিনীকে ঢেলে সাজাতে হবে, আপনার এই বিডিআরকে ঢেলে সাজাতে হবে, পররাষ্ট্র মন্ত্রণালয়, London, United States, United Kingdom, France, Japan, আপনার, তারপরে আমি কি কি বলি, আরো কয়েকটা দেশ আছে, সৌদি, এই দেশগুলাতে কোনো অবস্থাতে pro Awami League, pro Indian রাখা যাবে না। No way, it's a mistake. This is a danger for us. এবং sorry to say that, I can see by my look every day, guys, I'm telling you that something not right over there. এই দেশ আওয়ামী লীগ কোন দিন এসে আরো বড় ধরনের মানে ঝামেলা সৃষ্টি করতো, শুধু পারে না, বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ একটা জায়গাতে। আমরা দেখিয়েছি গতকালকেও, তাই না, যে 32 নম্বর তারা গেছে সবাই, তখন দেখলাম ছাত্রদল, জামাত সবাই ঐক্যবদ্ধভাবে তারা মাঠে নামছে, ন্যায় অন্যায় পড়ে, কিন্তু তারা গেছে এখানে। তো এই জন্য বলছি যে আর না হলে সরকারের প্রশাসন যেভাবে ব্যর্থ হয়েছে, you cannot vandalize Awami League. You cannot vandalize Awami League. We're not talking about vandalizing. I'm saying vandalizing houses of any leadership is unacceptable because this is against the law. If you believe in law and order, you cannot burn someone's house to the ground just because he committed crimes. You cannot do that. But Sheikh Hasina instigating it. You know what I mean? সেই এটাতে আপনার এই কি করতে এই উস্কানিটা দিচ্ছে এবং এই ঝামেলাটা সৃষ্টি করছে এখানে বসে বসে। এটা করা যাবে না। We got to, I mean, আমাদের ধৈর্য ধরে সবকিছু ঠিক করতে হবে। যে কাজ করা দরকার সেটা কি? সেটা প্রশাসনকে এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিয়ে বসতে হবে। তার কোনো বিকল্প আমি দেখতেছি না। উনাকে বলতে হবে উনি what is doing right now. সচিবকে, স্বরাষ্ট্র সচিবকে, আপনার উপসচিবকে, যুগ্ম সচিবকে, এরা কারা কারা আছে এদেরকে সবাইকে চিহ্নিত করতে, এরা কি আওয়ামী লীগের দ্বারা মানুষ কিনা, প্রো ইন্ডিয়ান মানুষ কিনা। যদি তাই থাকে, ডেঞ্জার is right there. আমি আবারও বলে গেলাম, হুঁশিয়ার করে দিচ্ছে, কিন্তু আমাদের কিছু হবে না, কিন্তু আপনারা বিপদগ্রস্ত হবেন। এবার যদি আওয়ামী লীগ আসে, যে বিপ্লব করে ঘুরে দাঁড়িয়েছিলেন, ওটা 200 বছরের জন্য একদম শেষ করে দেবে ভারতকে নিয়ে। জীবনে ঘুরে দাঁড়াতে পারবেন না আর, মনে রাখবেন এটা danger. I got to go right now because time is finished. Ladies and gentlemen, be blessed and ভাঙ্গাভাঙ্গি বাদ দেন। আমি আবারও বলছি, কোনো মানুষ আওয়ামী লীগ করে অপরাধ করেছে বলে, unless there is a legitimate reason or, I mean, real cause to destabilize something or, you know what I mean? So আপনি কারো বাড়ি ভাঙতে পারেন না, কারো বাড়িতে আঘাত করতে, আগুন লাগিয়ে দিতে পারেন। It's arsoning, it's crimes, it's রাষ্ট্রীয় অপরাধ। বারবার বলছি আমি, এটা করা যাবে না কখনো। এটা করে যারা খুশি হন, 32 নম্বর, আমি তো বললাম যে 32 নম্বরে আমি ভাঙ্গার বা আঘাত করার বিপক্ষে, এখন দেখা যায় এখানে আয়নাঘর বের হয়েছে। কোথায় যাবেন আপনি? কি বক্তব্য দিবেন? কার পক্ষে দিবেন? That's the reality. এবং আওয়ামী লীগ এতটাই নিকৃষ্ট ছিল, তারা দুর্বৃত্ত ছিল যে তাদের পক্ষে একটা শব্দ বলে দাঁড়ানো আপনার জন্য অপরাধ হয়ে যেতে পারে, মানুষ আপনাকে গালি দিতে পারে। That's the bottom line, ladies and gentlemen. Be blessed and see you next time, because I got to go back to work. সালামু আলাইকুম।